হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলা খাদ্য গুদামে সরকারিভাবে 1040 টাকা মন দরে ধান বিক্রি করতে পেরে খুশি সেখানকার কৃষকরা। স্থানীয় প্রশাসনের তৎপরতায় কষ্টে উৎপাদিত ধান সরকারি খাদ্য গুদামে বিক্রি করে ন্যায্য মূল্য পেয়ে তৃপ্তির হাসি ফুটেছে তাদের চোখে মুখে। লোকসানের হাত থেকে বাঁচতে এই কার্যক্রম অব্যাহত রাখার দাবি তাদের। নবীগঞ্জ প্রতিনিধি মতিউর রহমান মুন্নার প্রতিবেদনে জানাচ্ছেন মাসুদ রানা।
চলতি মৌসুমে কৃষকদের কাছ থেকে 1040 টাকা মন দরে নবীগঞ্জ উপজেলায় 538 মেট্রিক টন ধান সংগ্রহ করার জন্য লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। এরপর স্থানীয় ইউপি চেয়ারম্যান ও সদস্যদের সহযোগিতায় কৃষকদের তালিকা তৈরি করে উপজেলা কৃষি বিভাগ। গত 19 মে নবীগঞ্জের সরকারি পর্যায়ে উপজেলা খাদ্য গুদামে ধান সংগ্রহের কার্যক্রমে উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তৌহিদ বিন হাসান। 28 মে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করেন হবিগঞ্জ 1 আসনের সংসদ সদস্য শাহনেওয়াজ মিলাদ গাজী। স্থানীয় বাজারে ধানের দাম অনেক কম, তাই ন্যায্য মূল্য পেয়ে খুশি কৃষক। তাদের দাবি, সরকার যেন এই উদ্যোগ অব্যাহত রাখে।
1040 টাকা করে দাম দেওয়াতে আমরা খুবই উপকৃত হয়েছি।
এই গভর্নমেন্ট 1040 টাকা মনে ধান দেওয়ায় আমার খুব উপকৃত হয়েছে।
সরকার যেভাবে ধান 1040 টাকা মনে সংগ্রহ করা হয়েছে, এইভাবে যদি চলমান থাকে তো দেশের সাধারণ কৃষকের উপকার হবে।
কৃষকদের কাছ থেকে লক্ষ্যমাত্রা অনুযায়ী ধান ক্রয় সম্পন্ন করা হচ্ছে বলে জানিয়েছেন নবীগঞ্জ উপজেলা খাদ্য গুদাম কর্মকর্তা।
কৃষি অফিস থেকে একটা তালিকা প্রদত্ত করা হয়েছে আমাদেরকে, যারা প্রকৃত কৃষক। ওই তালিকা অনুসরণ করে আমরা ধান নেওয়া শুরু করেছি 19/5/2019 খ্রিস্টাব্দ তারিখ হতে, এবং এখন পর্যন্ত এই 538 মেট্রিক টন ধানের মধ্যে আমরা 219 মেট্রিক টন সংগ্রহ করতে সক্ষম হয়েছি।
ধানের দাম নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হওয়ায় অনেকে ধান চাষে অনাগ্রহী ছিলেন। সরকারের এই উদ্যোগ তাদের মধ্যে নতুন উদ্যমের সৃষ্টি করেছে। Desk report, Bangla TV.